গরম থাকবে। আটটি বিভাগেই বজ্র বৃষ্টির পূর্বাভাস। তো বাংলাদেশের কোন জায়গাগুলি বজ্র বৃষ্টি এবং তাপপ্রবাহের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। গত 24 ঘন্টা ধরে খুলনা বিভাগসহ রাজশাহী, রংপুর, পঞ্চগড় জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল, যা 12 ঘন্টায় ব্যবধানে ফেনী ও ময়মনসিংহ জেলায় বিস্তৃত হয়েছে। পরবর্তী 24 ঘন্টায় এই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে আটটি বিভাগে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। 9ই জুন আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 120 ঘন্টার পূর্বাভাসে এইসব তথ্য জানানো হয়েছে। এতে সিনপেটিক অবস্থা সম্পর্কে জানানো হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। একই সঙ্গে আগামী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা এবং বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এছাড়া সোমবার 9ই জুন সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবারও 10ই জুন। ওদিন চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে চলতি সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে এবং তাপমাত্রা কমতে পারে বলে জানানো হয়েছে।